তো আমি আসলে লুঙ্গি পরতে পারি না, তো যখন আমাকে বলা হলো যে লুঙ্গি পরে আসতে হবে, প্রথম দিকে লুঙ্গি সামলানোটাই আসলে আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। কিছুক্ষণ পরে আসলে আমি এটাতে অভ্যস্ত হয়ে গিয়েছি এবং এখন আমি ব্যাপারটা বেশ এনজয় করছি। এটা একটা অন্যরকম আবেগ, দেখতে ভালো লাগে। রাস্তা দিয়ে যখন আমরা এসেছিলাম, আশেপাশে সবাই ফোন বের করে আমাদেরকে ভিডিও করছিল। নিজেদেরকে কিছুক্ষণের জন্য আসলে মানে প্রকৃত যে নবাব সেটাই মনে হচ্ছিল। এখানে যারা এসেছে সবাই যে সবাইকে চেনে এমন না, কিন্তু শুধুমাত্র আমরা সবাই Vespa রাইডার, আমাদের মূল একটা যে আমরা সবাই Vespa রাইডার, এই একটা পরিচয়ের কারণেই আসলে আমরা একত্রিত হই। এবং যখনই কেউ যদি রাস্তাতেও কখনো কোনো সমস্যায় পড়ে, শুধু শুধুমাত্র এই আইডেন্টিটির উপরে ভিত্তি করে আমরা আসলে একজন আরেকজনের সাহায্যে এগিয়ে যাই। এটাই আসলে আমাদের বন্ধনটা অনেক বেশি দৃঢ় করে এবং এটা আমাদের কাছে একটা পরিবারের মতোই মনে হয়।
এই নবাবী রাইড উদ্যোগটা সত্যি খুব প্রশংসনীয়। আর যে উদ্যোক্তা আমাদের সুজন ভাই, যেটার অর্গানাইজার, তার তো কথা বলার অপেক্ষা রাখে না, সে সত্যিই সব কিছু তার উদ্যমে এইসব হয়ে থাকে। আর এইবার তো তৃতীয়বারের মতো হচ্ছে। তো আমি আসলে দুইবার, প্রথম দুইবার আমি পার্টিসিপেট করতে পারিনি, এবারই আসলাম। আর এইবার সত্যি এখানে যে এইবার পার্টিসিপেন্টের সংখ্যা সেটা বলার মতো, এতটা আগে দুইবার যে হলো তাতে হয়নি। মনে হচ্ছে যেন একটা, বলতে গেলে একটা ফেস্টিভ্যাল, একটা ঈদের উৎসবের মতো। যে Vespa ভেহিকলসটা, এটা কিন্তু খুব কমফোর্টেবল একটা ভেহিকলস। এটাতে ফ্যামিলি নিয়ে চলাচল করা যায়, নিজে খুব কমফোর্টেবল চলা যায়। এটা সবার জন্য, ইয়াং ম্যান, বৃদ্ধ, যারা বয়স্ক মানুষ, সবাই এটা খুব কমফোর্ট ফিল করে।
ভিনটেজ কালেকশনটা আসলে বিবিসির তে এসেই আমি দেখেছি। এর আগে আমার অতটা আগ্রহ ছিল না, কিন্তু দেখতে দেখতে এতটা আগ্রহ তৈরি হয়েছে যে আমি নিজেও একটা ভিনটেজ একটা Vespa নিয়েছি, চালাচ্ছি, খুব ভালো লাগে। নবাবী রাইড গত তিন বছর ধরে হয়ে আসছে, এটা থার্ড আমাদের তৃতীয় নবাবী রাইড। আজকে আমরা যেটা করলাম, আমরা খুব সুন্দর মতো লাইন আপ করেছি, সবাই হেলমেট ব্যবহার করেছি এবং নবাবী রাইডের যে আমেজটা, খাওয়া দাওয়া দেখছেন হচ্ছে, সবাই বেশ মজা পাচ্ছে। আমি চাই as a female Vespa rider হিসেবে আমি চাই ফিমেলদের সংখ্যাটা বাড়ুক, ভিনটেজের মানে সংখ্যাটা বাড়ুক। এখন কিন্তু বাংলাদেশে অনেক ফিমেলরা বাইক রাইড করছে, স্কুটার রাইড করছে, মডার্ন স্কুটার ইউজ করছে। আমি চাই ভিনটেজটা ইউজ করুক, সংখ্যাটা বাড়ুক।
আমরা আমাদের হেরিটেজটাকে ব্যাক করার ট্রাই করতেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ this is our third Nababi Ride and we started with with only eighty five persons in our first Nababi Ride. সেকেন্ডে আমরা টু হান্ড্রেড প্লাস ছিলাম অ্যান্ড এখন almost six hundred plus person. এই ফেস্টিভ্যালটা হওয়ার পিছনে একটা ম্যাজিক্যাল মানুষ আছে, সে হচ্ছে সুজন ভাই। সে যদি আসলে এই কমিউনিটিটাকে এই পর্যন্ত না আনতো এটা হইতো না, এক নাম্বার। আর যদি সেকেন্ডলি বলতে চান তাহলে মানুষের এই পুরান ভেসপার প্রতি আগে কিছু মানুষের অ্যাট্রাকশন ছিল, বাট নাওয়াডেজ এটা হয়ে গেছে। আমি যদি আমার কথা বলি তাহলে আমি ছোটোবেলা থেকে Vespa দেখতেছি অ্যান্ড আমি যদি আমি আমার এই প্যাশনটা পেয়েছি আমার খালু থেকে। তো ওনাকে দেখতাম যে আমার যেমন আমি আমি একটা সিলেক্ট টু চালাই, যদিও এটা ইটালিয়ান না, বাট ওই যে অনেকগুলা লাইট দেখতাম, সিটিং পজিশনটা ডিফারেন্ট, সব কিছু মিলিয়ে যে যা দেখতাম, তো ওইটা থেকে আসলে ভালোবাসাটা পাওয়া, ছোটোবেলা থেকে দেখা বা ওইটা, তো এইভাবে আসলে মানুষগুলোকে টানা হয়েছে, মানে মানুষগুলো এসেছে আর কি।
এই নবাবী রাইডটা তিন বছর আগে আমরা শুরু করি ছিয়াশি জন নিয়ে, আজকে সাড়ে ছশোর উপরে। কতজন আসছে আসলে আর গোনার মধ্যে আমরা করতে পারি নাই। তো নবাবী রাইডটা আমরা করি আমাদের হেরিটেজটাকে তুলে ধরার জন্য, যে আমাদের অতীত কি ছিল, পুরান ঢাকার কি ছিল, বিভিন্ন জেলার কি আবহাওয়া ছিল। আমরা এই অ্যাটায়ারটা আমরা নিচ্ছি আসলে আমাদের পুরনকে কাছে নিয়ে আসার জন্য। দেখবেন যে বিশ বছরের ছেলেও লুঙ্গি আর পাঞ্জাবি পরছে, আশি বছরের বয়স্ক বা ভেটারেনরাও এটাই পরছে। তো এইটা যে আমাদের হেরিটেজ, এটা বোঝানোর জন্য এই নবাবী রাইড। আর বাংলাদেশ Vespa কমিউনিটি আসলে খুব ছোট্ট করে শুরু করা হয়েছিল। এখন এটা কলেবর কোন দিকে গেছে আমরা টুকোই পাই না অনেক সময়, কারণ আমাদের ইভেন্টগুলা খালি অ্যানাউন্সমেন্ট করতে বাকি, তারপরে মানুষজন এইভাবে অংশগ্রহণ করে সবগুলা। কারণ হচ্ছে এটার, আমরা শুধু আমাদের ভেসপাটা নিয়ে আগাইনি, আমরা একটা কমিউনিটি বিল্ড করছি, যেই কমিউনিটিতে এই মানুষগুলাই বিলংস করবে যারা আসলে অন্তর দিয়ে ভালোবাসে যে Vespa একটা জেন্টেলম্যানসের বাহন, এবং সেটা বয়স আশি হোক আর আঠারো হোক, সবার কাছে একই আবেদন রাখে। শুধুমাত্র তারুণ্য নিয়ে কিন্তু আমাদের খেলা নয়, আমাদের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা বয়সের মানুষের কাছে। আজকে আপনারা ভিডিও ফুটেজগুলো দেখেন, আমার মুখের কোনো কথা নেওয়ার দরকার নাই, কোন বয়সের মানুষরা আসছে, কারা আসছে, পরিবার কিভাবে আসছে, এটা আমার মুখ থেকে না শুনে ভিডিওগুলো দেখায় দেন, উত্তর আরো ভালো পেয়ে যাবেন। Vespa community really is a family. Vespa community is for everyone, from child to older to the veteran. Vespa community welcomes everyone, every corner of this country. So please join us. B V C will make it happen.